আসসালামু আলাইকুম, welcome to my channel Bangla cooking studio চ্যানেলের আজকের আয়োজন হচ্ছে লাচ্ছা সেমাইয়ের লাড্ডু। লাচ্ছা সেমাই দিয়ে কিভাবে মজাদার এই লাড্ডুটি তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটি আপনারা তৈরি করে ডেজার্ট হিসাবে খেতে পারেন। তো দেখে নিন লাচ্ছা সেমাইয়ের লাড্ডু তৈরির পুরো প্রস্তুত প্রণালীটি।
লাচ্ছা সেমাইয়ের লাড্ডু তৈরি করার জন্য প্রথমে সেমাইটাকে হালকা একটু ভেজে নিতে হবে। তার জন্য আমি প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে গরম করে নিয়েছি। এবারে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই ঘিয়ের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ঘিয়ের সঙ্গে সেমাইটা ভালোভাবে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, শুধু সেমাই থেকে কাঁচা ফ্লেভারটা চলে গেলেই চলবে। 3 থেকে 4 মিনিট চুলার আঁচটি মিডিয়ামে রেখে আমি অনবরত এভাবে নাড়াচাড়া করে সেমাইটি ভেজে নিয়েছি। এবারে সেমাইটা আমি নামিয়ে নিচ্ছি। সেমাইটা ভেজে নামিয়ে নেওয়ার পর এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাজু বাদাম কুচি। বাদামটা দেওয়ার পর আমি ঘিয়ের সঙ্গে হালকা একটু ভেজে নিচ্ছি। বাদামটা হালকা একটু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। যদি আপনারা কেউ নারকেল পছন্দ না করেন তাহলে এটি বাদও দিতে পারেন। নারকেলটা হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ দিচ্ছি। এবারে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়ার পর এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে এখানে জর্দার ফুড কালারটিও ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করার কারণে লাড্ডুর কালারটা একটু পরিবর্তন হবে, তবে আপনারা চাইলে কিন্তু এটি বাদও দিতে পারেন। সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা লাচ্ছা সেমাই।
পুরোটা আমি একবারে দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে যেন কোনোভাবে নিচে লেগে না যায়। প্রায় 3-4 মিনিট আমি সেমাইয়ের মিশ্রণটি এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এটি প্রায় তৈরি হয়ে গেছে। এবার সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এটি দেওয়ার কারণে এই লাড্ডুর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবারে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার পর আমি আরও 5 মিনিট চুলার আঁচ মিডিয়ামে রেখে সেমাইগুলো এভাবে রান্না করে নিয়েছি। এবার এটিকে আমি গরম গরম নামিয়ে নিচ্ছি।
রান্না করে নেওয়া পুরো সেমাইয়ের মিশ্রণটি আমি একটি প্লেটে নামিয়ে নিয়েছি এবং এটাকে এবার গরম গরম আমি laddu শেপ দিয়ে দেব, কেননা এটি ঠান্ডা হয়ে গেলে laddu শেপ দেওয়া যায় না। তাই চেষ্টা করবেন গরম অবস্থাতেই laddu শেপ দিয়ে তৈরি করে নিতে। দেখুন আমি একটি তৈরি করে নিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো এভাবে laddu শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের আয়োজন লাচ্ছা সেমাইয়ের লাড্ডু। খুবই কম সময়ে আপনারা বাসাতে তৈরি করে ডেজার্ট হিসাবে পরিবেশন করতে পারবেন। তো এই ছিল আজকের আয়োজন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটি আপনারা শেয়ার করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।